তিনি বাইক ভালোবাসেন, গাড়ি ভালোবাসেন, টেকনোলজি ভালোবাসেন। এবার তার মুকুটে নতুন পালক, ড্রোন পাইলট। কিন্তু সেই আনন্দের মাঝে কেন শুরু হলো আইপিএলের জল্পনা? ধোনি কি তবে চেন্নাই সুপার কিং ছেড়ে মুম্বাইয়ে যোগ দিচ্ছেন? একদিকে দেশের প্রাক্তন অধিনায়কের নতুন জীবন, অন্যদিকে cricket দুনিয়ায় সবচেয়ে বড় প্রশ্ন। সব উত্তর নিয়ে আজ আমরা হাজির। আজ খবর দুটি, তবে একজন মানুষকে ঘিরে, মহেন্দ্র সিং ধোনি। cricket মাঠে তার কিংবদন্তি খেলার বাইরেও তার আগ্রহ এবং সাফল্য বরাবরই শিরোনামে থাকে। তিনি সরকারিভাবে ড্রোন পাইলটের লাইসেন্স পেয়েছেন, কিন্তু এই খবরের পাশাপাশি তার ছবিকে কেন্দ্র করে আইপিএল দুনিয়ায় এখন তুমুল চর্চা। মুম্বাই ইন্ডিয়ানের জার্সি দেখা গেল মহেন্দ্র সিং ধোনিকে। আমরা সবাই জানি ধোনির যন্ত্রপাতির প্রতি আগ্রহ নতুন নয়। তার ফার্ম হাউসে গাড়ির বিরাট কালেকশন রয়েছে এবং সেগুলি দেখভালের কাজও তিনি নিজেই করেন। নতুন টেকনোলজির প্রতি তার আগ্রহ রয়েছে, সেই আগ্রহই তাকে টেনে নিয়ে দাঁড় করালো এক নতুন পেশাদার পরিচয়ে, অফিসিয়াল ড্রোন পাইলট। মঙ্গলবার তিনি নিজেই সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন তিনি সরকারিভাবেই ড্রোন পাইলটের লাইসেন্স পেয়েছেন। এই লাইসেন্স প্রাপ্তি কিন্তু একদিনের ব্যাপার নয়, তাকে ড্রোন পাইলটের পরীক্ষা দিতে হয়েছে আর ড্রোন পাইলটের পরীক্ষায় তিনি সফলভাবে সম্পন্ন করেছেন। এই প্রসঙ্গেই উঠে আসে একটি ভারতের ড্রোন প্রস্তুতকারী সংস্থার নাম। ধোনির এই প্রশিক্ষণ নেওয়া এবং লাইসেন্স প্রাপ্তি শখের জন্য নয়, বাণিজ্যিক ক্ষেত্রেও ড্রোন টেকনোলজি এগিয়ে যাওয়ার একটি বড় পদক্ষেপ রয়েছে। ওই কোম্পানির সিইও ধোনির এই সাফল্যে উচ্ছ্বাসিত। তিনি জানিয়েছেন, ধোনি তাদের কাছে অনুপ্রেরণা। তার মতে, ধোনি ভাই আমাদের সংস্থায় ট্রেনিং করা, লাইসেন্স পাওয়া, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। উনি খুব দ্রুত শিখে নিয়েছেন এবং শেখার প্রতি খুব আগ্রহী ছিলেন। উনি মনে করেন আমার প্রচেষ্টায় ড্রোন তৈরির বিকল্প আনবে। মনে রাখতে হবে, ভারতে বাণিজ্যিক কারণে ব্যবহৃত 250 গ্রামের বেশি ওজনের যে কোনো ড্রোনের জন্য লাইসেন্স লাগে এবং ড্রোন রেজিস্টার করতে হয়। ধোনির এই লাইসেন্স প্রাপ্তি নিশ্চিত করে যে দেশের ড্রোন রেগুলেশন মেনে যে কোনো বড় মাপের ড্রোন পাইলটিং করতে সক্ষম। এটা তার মুকুটে একটি নতুন পালক। এই কিংবদন্তি এখন আকাশ ছুঁতে প্রস্তুত। এর মধ্যে তার একটি পদক্ষেপ cricket দুনিয়ায় সব সমীকরণ পাল্টে দিতে পারে। ধোনির ড্রোন পাইলট হওয়ার চেয়েও একটি বড় খবর উঠে এসেছে তার এই নতুন ছবি। কিছুদিন আগে মহেন্দ্র সিং ধোনিকে দেখা যায় মুম্বাই ইন্ডিয়ানের জার্সিতে। এই ছবি সোশ্যাল মিডিয়ায় আসতেই জল্পনা বাড়তে শুরু করেছে।